আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসলাম, যেটা হচ্ছে সেট ও ফাংশন অধ্যায়ের অঙ্কটি খুবই কমন। তো আমাদেরকে সেট ও ফাংশন অধ্যায় থেকে সাধারণত কি কি প্রশ্ন করে বন্ধুরা, দেখো আমাদেরকে প্রশ্ন করা হয় এ ইন্টারসেকশন বির মান বের করতে, আবার বলে এ ইউনিয়ন বির মান বের করতে, তাই না? আবার বলে আবার এ ইন্টু বির কাজ করতে। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা জিনিস খেয়াল করো, আমাদেরকে এখানে এই মানগুলো যদি বের করতে বলে যে A intersection B, A union B, A into B. এখন কথা হলো বন্ধুরা, দেখো এখানে এ আছে, এখানে বি আছে। এখন আমি এখানে এর মানটাকে বসাবো, এখানে বির মানটাকে বসাবো। আমরা সকলে জানি এর মান হচ্ছে কি, এই চিহ্নটার কাজ হচ্ছে এই দুইটা থেকে যেটা কমন যাবে সেটা, তাই না বন্ধুরা? মানে যেটা কমন যাবে সেটাকে শুধু নিতে হয়। আচ্ছা এখন কথা হলো আমি এইখানে এর মানটাকে মানে কোথায় পাবো, এখানে বির মানটা আমি কোথায় পাবো? এই যে দেখো, এইখানে যে দেওয়া থাকে, এই যে একটা শর্ত, একটা গঠন, এখানে একটা গঠন দেওয়া থাকে। যদি আমরা এইখান থেকে সরাসরি মান বের করতে না পারি তাহলে তো আর এই অঙ্কগুলো করতে পারবো না। সো এই জন্যই আজকে এই টপিকটা নিয়ে আলোচনা করব, যেন তোমরা সহজেই বুঝতে পারো। তো এখান থেকে কিভাবে মান বের করবে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, তো দেখো এখানে আমাদেরকে দেওয়া আছে যে এ সমান এক্স বিলংস টু এন। এই এনটা কি বন্ধুরা মনে রাখবা, এন কথার মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? স্বাভাবিক সংখ্যা কোনগুলো বন্ধুরা? আমরা যে 1 2 3 4 5 একদম সিরিয়ালে প্লাসের যে সংখ্যাগুলো রয়েছে, অর্থাৎ হাজার হাজার কোটি কোটি যত সংখ্যা আছে সবই স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে। এখন আমরা এই একের থেকে কি হাজার হাজার কোটি কোটি সংখ্যা সবই নিব না? তাহলে তারপরের ধাপের প্রশ্নটা পড়ার চেষ্টা করো। এইখানে দেখো 3 এর গুণিতক, তার মানে 3 এর গুণিতক, গুণিতক কথার মানে কি বন্ধুরা জানো? গুণিতক কথার মানে হচ্ছে যে এইখানে যে কথাটা থাকবে, অর্থাৎ যে সংখ্যাটা থাকবে 3, ঠিক আছে, এই 3 ডিজিটটাই তোমাদের গুণিতকের কথা বলছে, অর্থাৎ 3-এর ঘরের নামতা, অর্থাৎ 3 3 করে বেড়ে বেড়ে যাবে। যেমন এখানে 3 আছে, 3 আছে তো এই 3 দিবা, তারপরে 3 বাড়ায় 6 দিবা, তারপরে আবার 3 বাড়ায় এলে কত হবে 9 দিবা। সো এইভাবে চলতে থাকবে, ঠিক আছে। এখন 3 3 করে যদি বাড়ায় যাও তাহলে তুমি কত সংখ্যা নিবা, তাই তো? এত সংখ্যা কিভাবে নিবা? তো এইটা হচ্ছে তুমি কতটুকু নিবা তা বলা আছে পরের ধাপে, এই যে অর্থাৎ এক্স is greater than কত 15, দেখতে পাচ্ছ? দেখো এখানে বলা আছে এই চিহ্নটা, দেখো এখানে এক্স বলা হয়েছে, তারপরে এই চিহ্নটা, তারপরে হচ্ছে এটা। হ্যাঁ, একটা কথা সহজভাবে এটা হচ্ছে, এটাকে এইভাবে বলা হয় এক্স স্মলার দেন 15, অর্থাৎ এখানে এক্সটা ছোট এই 15টা বড়। এই কথাগুলো যদি তোমরা বুঝতে না পারো তাহলে কিন্তু অঙ্ক করতে পারবে না বন্ধুরা। দেখো, আর সহজ করে বলি, এই যে চিহ্নটা দেখতে পাচ্ছ, এই কোণার দিকে যে সংখ্যাটা থাকবে সেটা হবে ছোট, আর ভিতরের দিকে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে বড়। তাহলে এইখানে কি দেখতে পাচ্ছ? তাহলে এখানে হচ্ছে এক্স স্মলার দেন কত? 15, 15। এখন কথা হলো তাহলে আমাদের এক্স গ্রেটার দেন কোনটা হবে? এই যে দেখো এক্স is greater হচ্ছে এই যে ওর দিকে থাকবে, তখন এক্সের দিকে যদি থাকে আর এখানে যদি 15 থাকে তাহলে বোঝা যাবে 15 ছোট এক্স বড়। ঠিক আছে বন্ধুরা, তো আমরা কতটুকু নিব? এখন দেখো 3-এর গুণিতক অর্থাৎ 3 3 করে বাড়াই বাড়াই নিব। কতটুকু নিব? এই যে 3 পরে 6 পরে 9, এভাবে কতটুকু বাড়াই নিব বন্ধুরা? এই যে 15-র আগে পর্যন্ত নেব, অর্থাৎ 15 যেন বড় হয়। এই যে কি বললাম, এইখানে 15 আছে তাই না বন্ধুরা? তার মানে এটা 15 যেন বড়ই থাকে। তার মানে শর্ত দিচ্ছে এক্সের জায়গায় তুমি এই 3 3 সংখ্যাগুলো নিতে পারবা, এইখানে বসবে। আর যেহেতু এই কোনায় বসতেছে এই 15-র আগে, তো সেক্ষেত্রে আমাদের ছোট থাকতে হবে। তাহলে 3 পরে 6 পরে 9 পরে 12। তাহলে কি শর্ত অনুযায়ী আমি 15 নিতে পারবো না, কেননা শর্তই দিচ্ছে তারা যে 15-র থেকে এই পাশে তুমি যা নিচ্ছ সেটা যেন 15-র থেকে ছোট হয়। ঠিক আছে, এই হলো। তাহলে আমরা এর মান কত পাচ্ছি বন্ধুরা? দেখো আমাদেরকে বলছে এ, এই যে এখানে প্রশ্ন বলছে কত, এ বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে দেখো বন্ধুরা আমরা এখানে পাইলাম কত, এ সমান, এটা মানগুলো আমাদের বের হয়ে গেল কত বন্ধুরা, 3, তারপরে 6, তারপরে 9, তারপরে 12। দেখো আমি কিন্তু এখানে কত নিব না, এখানে কিন্তু 15 আসতেছে, এখানে কিন্তু 15 আসতেছে, আমি কিন্তু 15 নিচ্ছি না। কেন নিচ্ছি না বন্ধুরা বলো তো? কেননা এই যে শর্তটা ঠিক রাখার জন্য, এই শর্ত অনুসারেই তোমাদেরকে কাজ করতে হবে। তাহলে 15-র আগে পর্যন্ত নিতে হবে, তাহলে আমি এটাকে কেটে দিব। ঠিক আছে, এই হলো আমি তোমাদেরকে বোঝানোর জন্য এটা লিখছিলাম। এই হলো কত বন্ধুরা, 15, 12 পর্যন্ত নিবা, তারপরে একটা সেকেন্ড ব্রেকেট দিয়ে আটকিয়ে দিবা। এই হলো এ তালিকা পদ্ধতি হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, তার মানে তোমরা এর মানটা পেয়ে গেলা। আচ্ছা চলো এবার আমরা বির কাজ করি। বির মানটা কিভাবে বের করব চলো। আচ্ছা এখানে দেখো কি বলা আছে বন্ধুরা, সেমভাবে এই যে হলো বি, এখানে হচ্ছে দেখো এক্স বিলংস টু এন, অর্থাৎ এন স্বাভাবিক সংখ্যাগুলোই নিতে হবে, অর্থাৎ 1 2 সিরিয়ালের যে সংখ্যাগুলো আছে এগুলোর ভিতরে যা যা সংখ্যা আছে এগুলোই নিবা। এখন কতটুকু নিবা, ঠিক আছে, এই যে দেখো এইখানে এই শর্তটা বলা হয়েছে লাস্টের দিকে। দেখো এখানে এক্স বেজোড় সংখ্যা, এক্স কি বিজোড় সংখ্যাগুলো নিতে হবে, অর্থাৎ বিজোড় সংখ্যাগুলো, অর্থাৎ 1 3 তারপরে 5, এভাবে যে বিজোড় সংখ্যাগুলো আছে এই বিজোড় সংখ্যাগুলো আমাদেরকে নিতে হবে। এখন কত হাজার হাজার সংখ্যা আছে, তোকে আমি কত থেকে কতটুকু নিব? এই যে দেখো বন্ধুরা বলা আছে, অর্থাৎ এই শর্ত, অর্থাৎ 11-র আগে পর্যন্ত, অর্থাৎ কোনায় তুমি এক্সটা যেখানে থাকবে তুমি মনে করো তুমি সেই সংখ্যাগুলো এক্সের জায়গায় নিতেছো, তাহলে বোঝাই যাচ্ছে যে এক্সটা হচ্ছে এই কোনার জায়গায়, তাই না? তো এইখানে যদি বসাও তাহলে শর্ত দিচ্ছে কি এখানে 11, তার মানে এই ভিতরের দিকে আছে, তাহলে 11টা বড় হতে হবে। আর তুমি যাই নাও না কেন কোনা দিকে নেবা, অর্থাৎ 11 থেকে ছোট নিতে হবে। আর কতটুকু নিবা? 11 থেকে ছোট। আর কি নিবা? বেজোড়, শুধুমাত্র বিজোড় সংখ্যাগুলো নেবা। এখানে যে শর্তগুলো দেওয়া আছে সেটা, ঠিক আছে। তাহলে কোনটা কোনটা হবে বন্ধুরা বলো? এখানে আমি লিখে দেখাচ্ছি, দেখো বিজোড় সংখ্যাগুলো কী কী হচ্ছে, একদম 1, তারপরে কত 3, তারপরে কত বন্ধুরা 5, তারপরে 7, তারপরে 9, দেখো তারপরে কত বন্ধুরা, আমি এখানে কিন্তু তারপরে কত আসতেছে 11, ঠিক না? তারপর কিন্তু 11, কিন্তু শর্ত কিন্তু ঠিক এটা কিন্তু হবে না, কেননা এখানে বলা হচ্ছে যে 11 থেকে এই পাশেরটা ছোট থাকতে হবে, এই পাশেরটা কি থাকতে হবে? ছোট থাকতে হবে। তাহলে আমি এটা নিব না, ঠিক কিনা বন্ধুরা? আশা করছি তোমরা বুঝতে পারছো। তখন এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটটা আটকিয়ে দিলাম। এই হলো আমাদের মেন শর্ত কমপ্লিট হয়ে গেল। এই যে দেখো আমাদের এ বি, অর্থাৎ এটার প্রশ্নোত্তর ক নাম্বার শেষ। তখন তোমরা কি করবা, প্রশ্ন তোমাদেরকে এ ইন্টু বি এর কাজ করতে বললে এর মানের সাথে এই এর মান দিয়ে বির মান দিয়ে হিসাব করে দিবা। তারপরে এ ইন্টারসেকশন বির কাজ করতে বললে ওটার সাথে শুধু কমন এই মানটার সাথে এর ভিতরে কোনটার সাথে কোনটা শুধু কমন যায়, তার মানে শুধু কমনের অ্যান্সারটা চলে আসবে, শুধু এই দুইটার মধ্যে মান বসিয়ে দেবা। আচ্ছা, এটা তো শুধু আমি একটু তালিকা পদ্ধতি দেখাই দিলাম। তো এইখান থেকে কিভাবে এই মানে মানগুলোকে বের করতে হয়, কিভাবে ইন্টারসেকশনের কাজ করতে হয়, কিভাবে ইন্টার কাজ করতে হয়, এটা নিয়ে পরবর্তী একটি ভিডিও বানিয়ে দিচ্ছি, যদি তোমরা সাড়া দাও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবা। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি জুয়েল, আল্লাহ হাফেজ।